একটা কিনলে আর একটা ফ্রি। এই যে সেই শাড়ি, বাই ওয়ান গেট 128 টাকা থেকে শুরু ছাপার শাড়ি, 128 টাকা থেকে ঈদে দান করার মতন ছাপার শাড়ি পেয়ে যাচ্ছে।
থেকে শুরু ছাপা শাড়ি, থেকে ছাপা শাড়ি, sorry,
যারা যারা কেনাকাটা করবে লাকি ড্রয়ের মাধ্যমে তিন তিনজন তিন তিনটি স্কুটি তোমরা জিতে নিতে পারো। 199 টাকায় পিওর সিল্ক রেপ্লিকা বালাজি শাড়ির পক্ষ থেকে। বালুচরি প্রিন্টের ওপরে এই পিওর সিল্ক রেপ্লিকাটা দেখতে পাচ্ছ উইথ বিপি। ব্লাউজ পিসটা দেখো, 200 টাকায় এইরকম শাড়ি, এইরকম কোয়ালিটি, এই যে সফটনেস, যেখানে 199 টাকায় একটা শাড়ি হয় না, সেখানে একটা কিনলে আর একটা ফ্রি।
buy one get one, একটা শাড়ি হয় না, বাই ওয়ান গেট ওয়ান আর একটা ফ্রি। দেখো শাড়িগুলো দেখো, আমদানি তত্ত্ব দেবে 160 টাকা।
ওরে বাপরে বাপ, শাড়িগুলো দেখ, তত্ত্বে দেবে, নিজেরা পরবে সব। 160 টাকায় হার্ড জামদানি, আর কোয়ালিটিও যা রয়েছে না, কেউ দিতে পারবে না 160 টাকায় এই কোয়ালিটি।
দেখো দেখো ধরো, দেখো এই দেখো স্পেশাল কালেকশন দেখো 250 টাকা, দেখো 250 টাকা।
একদম সামার স্পেশাল কালেকশন, মধুবনী প্রিন্ট, মাত্র 250 টাকা।
দেখো ভাইরাল মসলিন 900-র মধ্যে দিয়ে দেবো, চলে আসো।
pure muslin, viral muslin, 900-র মধ্যে।
এটা দেওয়া আছে 610 টাকা, এর উপরেও কিন্তু 50% ডিসকাউন্ট।
হ্যাঁ
কাতান সিল্ক এগুলো কিন্তু 600-700-র মধ্যে কিন্তু চলে আসবে।
হ্যাঁ, 600-700 পুরোটাই রয়েছে কিন্তু প্যারট মোটিভের কাজ। সর্বপ্রথম 5-5টি অফার ঈদ এবং চৈত্র সেল উপলক্ষে।
470 টাকা, 470 টাকায় মালবে।
470 টাকায় মালবেরি শাড়ি, এক সে বার্কার এক কালেকশন।
আঁচলটা দেখিয়ে দিই, দেখো এই বুটিটা কিন্তু এখন ভাইরাল।
ওয়াও, দারুণ, দুর্ধর্ষ দুর্ধর্ষ, হ্যাঁ ভীষণ সুন্দর।
হ্যাঁ, এই বুটিটা কিন্তু ভাইরাল। হাতে ধরে কি বুঝলে এর কোয়ালিটিটা কেমন দেখছো?
এগুলো পিওর বেনারসি, পিওর বেনারসের বেনারসি, পিওর বাংলাদেশি ঢাকা, পিওর অর্গ্যানজার কালেকশনটা।
এগুলো কিন্তু পিওর বেনারসি, ঠিক আছে, বাংলাদেশি ঢাকায়।
পিওর তানচু এর ওপরে জাল থাকছে, দারুণ দেখতে রয়েছে। টিস্যু কটনের ওপরে হাতের সুতোর কাজ, পিওর সিল্ক।
দেখো এটা কিন্তু পিওর সিল্ক, পিওর সিল্কের কিন্তু বন্যা বইয়ে দেবো, এত পিওর সিল্ক আছে।
ওয়াও, পিওর তসর এটা, ওকে।
পিওর তসর, তসর, হুম হুম হুম
পিওর কাঞ্জিভারাম উইথ টিস্যু, দেখো আঁচল আর পার কন্ট্রাস্ট, আর ফুল বডিটা এরকম টিস্যু থাকছে, দারুণ। পিওর ঘিচা, এটা হচ্ছে পিওর পৈঠানি।
পিওর ঘিচা এটা ওইটা
1200 টাকা থেকে এইরকম লেহেঙ্গা পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র 1200 টাকা থেকে, পুরো বিয়েতে পরার মতন।
যাও দেখো, দেখো প্রত্যেকটার সঙ্গে কিন্তু ব্লাউজ পিস থাকবে, প্লাস ওড়নার সেট রয়েছে।
দেখো এই যে লেহেঙ্গা দেখো, এগুলো সামার স্পেশাল কিছু কালেকশন, একদম পিওর কটনের উপরে থাকছে
কুর্তি কিন্তু 170 টাকা থেকে শুরু। হ্যাঁ, 170 টাকা থেকে শুরু আছে।
170 টাকা থেকে। 170 থেকে একটা সুন্দর স্কার্ট, তার সাথে এই থাকছে একটা সুন্দর জামা, সিকোয়েন্স চুকনকারি শিফন। এই দেখো এরকম একটা গাউন, বিচিত্রা সিল্ক যেটা হয় সেটার উপরে টিস্যু, দারুণ রয়েছে। সব ব্র্যান্ডেড কালেকশনের উপরে রয়েছে, খুব সুন্দর সুন্দর জিন্সের উপরে পরার মতন দারুণ দারুণ টপ রয়েছে, কার্গো প্যান্টস, এটা হচ্ছে আর একটা সুন্দর প্যান্ট, দেখো প্রচুর, এটা 6 পকেটস, এটাও আর একটা 150 টাকায় দারুণ কোয়ালিটির নাইটি দিচ্ছে বালাজি শাড়ি।
এই দেখো 6 পকেট, দেখো এটা ন্যারোর উপরে 6 পকেট। দেখো দেখো এখনো ভাঁজ ভাঙা হয়নি নাইটির।
দেখো একদম চৈত্র মাসের সেল, আর
ধরো আমাদের এখানে কোনো লটের শাড়ি বিক্রি হয় না, আমাদের এখানে যা আছে সব দেখতে পাচ্ছ।
সব ব্র্যান্ড নিউ
এর উপরেই 10% ছিল, এখন এর উপরে কিন্তু 27% চলছে। এটা রেডিমেড সেক্টর, এটা এখানে ছেলে মেয়ে ছোট বাচ্চা সবার কিন্তু এখানে রেডিমেড পোশাক, প্যান্ট জামা সব ব্র্যান্ডেড, নন ব্র্যান্ড ব্র্যান্ড সবকিছু পাবে।
রেডিমেড একদম উভয়, এবং ব্র্যান্ডেড নামি দামি সব কোম্পানির সব কিছু পাবে।
এর সঙ্গে এখানে এইরকম ব্লেজার রয়েছে, branded Allen Solly, Park Avenue, Killer, Gas, Hoffman, Turtle, Hyphen, অফসামবার্গ, এখানে কিন্তু সব পাবে।
দেখো ওয়াও, হয় Turtle সবকিছু, mono সব সব। আর তার সাথে রয়েছে কুপন, লাকি ড্র, তিন তিনটি স্কুটি।
শাড়িতে সব থেকে ফেভারিট কুপন, শুধু স্কুটিই নয়, LED TV, fridge, washing machine, এছাড়া ওর আরও অনেক আকর্ষণীয় উপহার, যেটা সবকিছু ভিডিওতে বলা যায় না। 1000 টাকার কেনাকাটা করলেই আপনি কিন্তু পেয়ে যাবেন কুপন।
Coupon, coupon.
এখানেও শেষ নয়, প্রতি 5000 টাকার কেনাকাটা করলে এই সমস্ত কিছুর ওপরে 5000 টাকার কেনাকাটা করলে স্পট গিফট থাকছে, আকর্ষণীয় উপহার আপনি হাতে পাচ্ছেন।
ওকে, মানে 5, একদম
এত কিছু অফারের পরেও কিন্তু বালাজি শাড়ি আপনাকে কিন্তু খালি হাতে ফেরাবে না। 5000 টাকার কেনাকাটা করলেই আপনি পেয়ে যেতে পারেন নিশ্চিত উপহার।
একদমই তাই। 5000 টাকার কেনাকাটা করলে নিশ্চিত উপহার, একদম বালাজির শাড়িতেই নিশ্চিত উপহার পেয়ে যাচ্ছ।
তো আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে অবশ্যই নাম্বার নিয়ে যোগাযোগ করুন, আর তাড়াতাড়ি সবাইকে জানিয়ে তাড়াতাড়ি চলে আসতে হবে এবং ভিডিওটা তাড়াতাড়ি
স্ক্রিনে যে নাম্বার রয়েছে অবশ্যই নাম্বারে ফোন করো। একদম একদম আমাদের নদিয়া জেলার রানাঘাটের আস্তলা সুভাষপল্লীর বালাজি শাড়ি এবং আরো একটি বেথুয়াডহরির পাটুলিঘাট রোড।
বেথুয়াডহরিতে রোড, ঠিক আছে, সবাইকে শেয়ার করুন যাতে সবাই এই ভিডিওটা তাড়াতাড়ি দেখতে পারে, আসতে পারে, মিস করবে না, লস হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, ঝটপট চলে এসো, এই ভিডিওটা তাড়াতাড়ি দেখে আসতে পারে এবং এই অফার কেউ মিস করো না, তাহলে প্রচুর লস হয়ে যাবে। ঝটপট চলে এসো বালাজি শাড়িতে।
নমস্কার।
নমস্কার, ধন্যবাদ, thank you so much.